Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমরা জানো যে 20 তারিখে তোমাদের বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেই বিজ্ঞান পরীক্ষাটায় প্রশ্নটা কীরকম হতে পারে সেটা নিয়ে আজকে একটা নমুনা প্রশ্ন সাজেশন তৈরি করা হয়েছে। আশা করছি তোমরা অনেক বেশি উপকৃত হবে। তো দেখো, তোমাদের জন্য কিছু একক কাজ রেখেছি। আমাদের এলাকায় যে উদ্ভিদের ফলন ভালো হয় এবং কেন অন্য পরিবেশে তা ভালো হয় না, এবং জীববৈচিত্র্য কখন ঝুঁকির মুখে পড়ে এবং তার প্রতিকারী আমরা কীভাবে করতে পারি সেগুলো আমাদের বিশ্লেষণ করতে হবে। এবং দেখো, দলগত কাজ হিসেবে কী দেওয়া হয়েছে, তোমার এলাকায় কোন কোন ফসল বা উদ্ভিদ ভালো হয় এবং এই সম্পর্কে যা যা তথ্য পেয়েছো তা ক্লাসের সবার সাথে আলোচনা করে লিখে নাও। এবং দুয়ে কী আছে যে ক্লাসে দলবদ্ধ হয়ে আলোচনা করো এবং ফসল উৎপাদনের জন্য কৃষকদের কোন কোন যন্ত্রপাতির প্রয়োজন হয়, কৃষিকাজের সাথে জড়িত যন্ত্রপাতির একটি তালিকা তোমাদের শ্রেণীতে আলোচনা করো। তো চলো আমরা দেখে নেই এই উত্তরগুলো কীভাবে করতে হবে। তো এটা কিন্তু তোমাদের মেইন কোশ্চেন, এটা তোমাদের জন্য একটা নমুনা প্রশ্ন তৈরি করা হয়েছে। তো দেখো, এক নম্বর প্রশ্নটা কী ছিল, এটার উত্তর কীভাবে করতে হবে যে তোমার এলাকায় কোন কোন ফসল ভালো হয় এবং অন্য পরিবেশে কেন তা হয় না। এটার উত্তর তুমি দিতে পারো যে আমাদের এলাকায় যেসব উদ্ভিদের ফলন ভালো হয় এবং তা অন্য পরিবেশে অত ভালো হয় না, কারণ আমাদের এলাকার আবহাওয়া, জলবায়ু, মাটির গঠন প্রকৃতি, পানির প্রাপ্যতা, মাটির পানি ধারণ ক্ষমতা, মাটির উর্বরতা প্রভৃতি বৈশিষ্ট্যসমূহ যে সকল উদ্ভিদে ভালোভাবে অভিযোজিত হয় সেগুলো অধিক ফলন দেয়। কিন্তু এই সকল উদ্ভিদকে অন্য অঞ্চলে রোপণ করলে আশানুরূপ ফল দেয় না, কারণ নতুন পরিবেশে সঠিকভাবে অভিযোজন করতে সক্ষম না হয় উদ্ভিদটি টিকে থাকতে পারে না, এবং আর যদিও টিকে থাকে তাহলে ফলন বৃদ্ধি এবং ফলন কি হয়, কম হয়। অর্থাৎ এর ফলে আমাদের কি হয়, যদি টিকেও থাকে আমাদের প্রতিকূল পরিবেশে আমাদের বৃদ্ধি ফলনটা ঠিক মতো হয় না। তো দুই নম্বর কোশ্চেনটা কি ছিল, জীববৈচিত্র্য কখন ঝুঁকির মুখে পড়ে এবং তার প্রতিকার আমরা কীভাবে করতে পারি। তো দেখো, মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের ফলে জীববৈচিত্র্য ঝুঁকির মুখে পড়ে। মানুষের নগরায়ন, খাদ্য বাসস্থানের সংস্থান, রাস্তাঘাট নির্মাণ, তারপরে অধিক হারে বনাঞ্চল ধ্বংস করা, জীবের নিরাপদ আবাসস্থল ধ্বংস হওয়ার পাশাপাশি অনেক কিছু রয়েছে যা কিনা কি করে আমাদের জীববৈচিত্র্য ঝুঁকির মুখে পড়েছে। তো দেখো, জীববৈচিত্র্য ঝুঁকি প্রতিকারে আমাদের কী কী ব্যবস্থা নিতে পারি আমরা? জীববৈচিত্র্য সংরক্ষণের যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে পারি, এবং নির্বিচারে বন্যপ্রাণী শিকার বন্ধ করতে হবে। এখন আমাদের কি করতে হবে, আমাদের 3 নম্বরে বৃক্ষরোপণ করতে হবে। চারে দেখো কি বলা হয়েছে আমাদের, যে প্রাকৃতিক বনাঞ্চলকে সংরক্ষণের পাশাপাশি জীবের নিরাপদ বাসস্থানে অভয়ারণ্য বা সংরক্ষিত এলাকা চিহ্নিত করতে হবে। এবং 3 আছে কি, বনাঞ্চল সংরক্ষণের পাশাপাশি বেশি বেশি আমাদের কি করতে হবে, গাছ রোপণ করতে হবে এবং আমাদের পরিবেশ দূষণ হ্রাস করতে হবে এবং সরকারি বেসরকারি সংস্থার পাশাপাশি বিভিন্ন খাতে আমাদের অবদান রাখতে হবে। তো দলগত কাজের উত্তরটা আমরা কীভাবে লিখবো, দেখো কি প্রশ্ন ছিল যে আমাদের এলাকায় যেসব ফসল ভালো জন্মে তাদের নাম এবং তোমার বন্ধুর কাছ থেকে তুমি কী কী তথ্য পেলে। তো দেখো, তোমার পাওয়া তথ্য তুমি লিখবে বাম দিকে এবং বন্ধুর কাছ থেকে তুমি যেসব তথ্য পেলে সেগুলো লিখবে ডান দিকে। তো দেখো, তোমার এলাকায় যেগুলো আছে অর্থাৎ দোআঁশ এবং পলি দোআঁশ এবং মাটির অঞ্চল, আমাদের এলাকায় যেসব ফসল ভালো জন্মায় বা উদ্ভিদ ভালো জন্মায় তাদের নাম দেওয়া হলো, যেমন রোপা আমন, রোপা আউশ, বুনো আমন, গম, আখ, পাট, পেঁয়াজ, রসুন, টমেটো, মূলা, ফুলকপি। তো এই নামগুলো তুমি দিয়ে দেবে এবং ডান দিকে কী লিখবে, তোমার বন্ধুর কাছ থেকে যা যা তথ্য পেলে, অর্থাৎ পাহাড়ি এবং উপকূলীয় অঞ্চলে বসবাসরত আমার বন্ধুর এলাকায় যেসব ফসল ভালো জন্মায়, যেমন পাহাড়ি ও আর্দ্রভূমি অঞ্চল বোনা আউশ, রোপা আউশ, রোপা আমন এগুলো ভালো জন্মে এবং উপকূলীয় অঞ্চল সরিষা, মুগ, মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো ভালো জন্মে। তো 2 নাম্বার তোমাদের দলীয় কাজটা কী ছিল, যে ফসল বা কৃষিখাতের সাথে জড়িত বিভিন্ন যন্ত্রপাতির একটা তালিকা করতে হবে। তো দেখো এই যে আমরা 2 নাম্বার কোশ্চেনটাই দেখি কি ছিল আমাদের, যে ক্লাসে দলবদ্ধ হয়ে আলোচনা করো ফসল উৎপাদনের জন্য কৃষকদের কোন কোন যন্ত্রপাতির প্রয়োজন হয়, এগুলো কিন্তু তোমার বের করতে হবে, এটা ছকে লিখতে হবে। তো চলো আমরা দেখে নিই এটার উত্তর আমরা কীভাবে করতে পারি। তো এই বাম পাশে আমরা কৃষিকাজের নাম লিখবো এবং ব্যবহৃত যন্ত্রপাতির নাম লিখবো ডান দিকে। তো দেখো বাম পাশে কি আছে, জমি চাষ করার জন্য আমাদের কি লাগে, লাঙল, ট্রাক্টর, পাওয়ার টিলার। দুয়ে কি আছে, বীজ বপন, এটার জন্য লাগে বীজ, তারপর বপন যন্ত্র। তিন আছে আগাছা নিধন, এটার জন্য লাগে কি নিড়ানি, আগাছা, তারপরে নিধন যন্ত্র। এরপরে আছে কি তোমার চারে পানি সেচ অর্থাৎ পাম্প, সেন্ট্রিফিউগাল পাম্প। এরপর আছে ফসল কর্তন অর্থাৎ ফসল কর্তন যন্ত্র। এরপরে কি আছে দেখো তোমার যে ফসল মাড়াই ও ঝালাই, এরপর আছে ফসল মাড়াই ও ঝালাই যে যন্ত্র। আশা করছি বুঝতে পেরেছো তোমাদের এটা কীভাবে করতে হবে। তো আজকে পর্যন্তই। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। পরবর্তীতে আমরা অন্য একটা নমুনা প্রশ্ন দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।